নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো খুব সহজভাবে আঙুর থেকে কিভাবে কিসমিস তৈরি হয়। এখানে আমি 1 কেজি আঙুর নিয়েছি। কত সুন্দর আঙুর দেখুন, খুব মিষ্টি আঙুরটা। এবার আমি আঙুরগুলো ভালো করে ছড়ে নেব। আমি সব আঙুরগুলো এইভাবে ছড়ে নিয়েছি। দেখুন, এখানে 1 কেজি আঙুর আছে, কতগুলো হয়েছে। আঙুরটা একটু মিষ্টি দেখে নিতে হবে, এই আঙুরটা মিষ্টি আছে, তাহলে কিশমিশটা ভালো হবে। আমি এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল ফুটছে। একটা ছিদ্র থালা বসিয়ে দেব। আঙুরগুলো আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই থালার উপর আঙুর দিয়ে দেবো। দুবার করে করব আমি, অর্ধেকটা দিয়ে দিলাম, চাপা দিয়ে দেবো, ঢাকাটা খুলে নেব। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মনে করবেন হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব, এগুলো দিয়ে দেবো, ঢাকা খুলে নেব। এগুলো আমার হয়ে গেছে। বেশি সময় লাগে না, 2 মিনিট 2.5 মিনিট সময় লেগেছে এগুলো সিদ্ধ করতে। কত সুন্দর হয়ে গেল দেখুন। এবার আমি রোদ্দুরে শুকাবো। আমি এখানে একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছি, প্লাস্টিকের মধ্যে এগুলো ঢেলে দেব, দিয়ে আমি ভালো করে শুকিয়ে নেব। কদিন আমার শুকাতে লাগছে আমি আপনাদের শুকিয়ে গেলে আপনাদের বলবো।
আঙুর করতে বেশি সময় লাগে না, আঙুর থেকে কিসমিস করতে খুব সহজে হয়ে যায়। এখন তো প্রচণ্ড রোদ্দুর, আপনারা এইভাবে করবেন। এবার আমি শুকিয়ে গেলে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আঙুর থেকে বাড়িতে কত সহজে কিসমিস তৈরি করে ফেললাম। 1 কেজি আঙুরে 200 কিসমিস হয়েছে আমার। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।